আধুনিক ও উন্নত মানের পরিষেবা পেতে চলে আসুন উলুবেড়িয়া সেবা নার্সিংহোমে। সেবা নার্সিংহোম হলো আধুনিক এবং উন্নত মানের চিকিৎসার একটি আদর্শ ঠিকানা। এখানে সমস্ত রকমের সুবিধা রয়েছে। রয়েছে উন্নত মানের ICU, HDU, NICU, ventilator. 24X7 emergency service রয়েছে এই সেবা নার্সিংহোমে। বিভিন্ন বিভাগে দক্ষ ও অভিজ্ঞতা সম্পন্ন চিকিৎসকদের দ্বারা এখানে পরিষেবা দেওয়া হয়। এই নার্সিংহোমে রয়েছে উন্নত মানের ফিমেল ওয়ার্ড ও মেল ওয়ার্ড। এখানে রয়েছে উন্নত মানের এবং আধুনিক যন্ত্রপাতি সম্পন্ন ওটি কমিপিক্স। এখানে অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা যাবতীয় অপারেশন করা হয়। এখানে মহিলা ডাক্তারদের দ্বারা ডেলিভারি করারও সুব্যবস্থা রয়েছে। এই সেবা নার্সিংহোমের ঠিকানা ওটি রোড, বাজারপাড়া, উলুবেড়িয়া, হাওড়া। এই সেবা নার্সিংহোমের চিকিৎসা সহ অন্যান্য বিষয় বিশদে জানতে যোগাযোগ করুন 9836023781 অথবা 9083692254 অথবা 7047741084 এই নাম্বারে।
এখানে নর্মাল ডেলিভারি হয় আর সিজার করা হয়। 24 ঘন্টা মহিলা ডাক্তার দ্বারা পরিষেবা দেওয়া হয়।
চালিয়ে।
এনআইসিইউ আছে, বাচ্চাদের কোনো 0 থেকে যে বাচ্চা মানে জন্মে কোনো প্রবলেম হলে সেই প্রবলেম সলভের জন্য ব্যবস্থা আছে, এনআইসিইউ সিস্টেম আছে।
এই গেটটা একটু একটু দিয়ে দিন।
আলাদা কেবিনও রয়েছে, কেউ যদি কেবিন সুবিধা নিতে চান পার্সোনাল কেবিনও দেওয়া হয়, নিতে
আমরা সেবা নার্সিংহোমটা খালি ব্যবসার জন্য করিনি, আমরা এটা মানুষকে পরিষেবা দেওয়ার জন্য সেবা নামটাই এসেছে।
আমাদের
প্রচেষ্টা আছে সবাই মিলে যে আমরা একটা পরিষেবা দেবো, সাথে পরিষেবা দেওয়ার জন্য চেষ্টা করি ভালো ডাক্তার দ্বারা এবং মেডিসিন ডাক্তার দ্বারা, যেগুলো যে যে পেশেন্ট আছে সেই পেশেন্টকে সেই মতো পরিষেবা দেওয়ার চেষ্টা করি।
কম পয়সা মানুষকে
পেশেন্টকে পাঠান, আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করি।
চেষ্টা করব।
ডক্টর এখানে আউটডোর হয়, চেম্বার মানে আউটডোর যেটা আমরা বলি, আউটডোর ওপিডি থাকে আপনার সকাল 9টা থেকে শুরু হয়, আপ টু বিকাল 5:30 পর্যন্ত আউটডোর আছে আমাদের।
করানো হয়, কার্ড করা
এখন স্বাস্থ্যসাথী কার্ডও চালু আছে আমাদের।
কত বেড?
আমাদের বেড আছে 40টা বেড আছে এখন বর্তমান।
বর্তমান
পেশেন্টদের জন্য আছে, ধরুন আমরা শুধু মেডিসিন আর এটা দেবে, বাদ বাকি আমরা টোটালটা ফ্রি চিকিৎসা।
আমরা কি করি।
ল্যাব এবং ধরুন নিচে ল্যাব করবো, এক্স রে, সিটি স্ক্যান এবং আরও পরিকাঠামো অনেক কিছুই আমরা ভাবনা চিন্তা করছি। ঠিক আছে, আমরা নিজেরা ব্লাড ডোনেশান ক্যাম্প করব নিজেরা, এগুলোও করব আমরা মানুষের এর জন্য। শুধু তো এইখানে না, আমরা চাইবো যে অন্য অন্য জায়গায় গিয়ে আমরা ক্যাম্প করার চেষ্টা করব এই নার্সিংহোম দ্বারা, বাইরে গিয়ে ব্লাড ক্যাম্প করব। কাছে সকলের পাশে আছে সব সময়। বাবুলাল এটা হিসাবেই আছি।
সেবা নার্সিংহোমে মোটামুটি সব রকমই সুযোগ সুবিধা পাওয়া যাবে। যেমন আপনার গাইনো যদি ধরেন, আমাদের 24 ঘন্টা একটা মহিলা ডাক্তার দ্বারা ও আপনার গাইনো ডিপার্টমেন্টে। এবং আমাদের ওটিতে সব মহিলা দ্বারা দিয়েই ওটির সব কাজ সম্পূর্ণ করা হয়। সব মহিলা দিয়েই, কোনো কোনো ছেলে থাকবে না।
আবার হলে আমার মনটা খারাপ লাগে।
এসি আপনার নর্মাল হোক বা সিজারই হোক, ওটিতে সব রকম মহিলা ডাক্তার থাকবে এবং অ্যাসিস্ট্যান্ট আপনার অ্যানাস্থেসিয়া যারা থাকবে সব মহিলাই থাকে। সেই সূত্রে আমাদের এখানে আইসিইউ আছে, ভেন্টিলেশান আছে, হ্যাঁ, এবং সব রকম সুযোগ সুবিধা আমরা দেওয়ার চেষ্টা করছি। পরিষেবা সব রকম সুযোগ সুবিধা ভালোভাবে যাতে হয় আমরা সেই চেষ্টাই করব। আমার নাম শেখ জিয়া।
শিশুদের জন্য আমাদের পরিষেবা আছে, 24 ঘন্টা চাইল্ড স্পেশালিস্ট ডক্টর পাবেন এবং আমাদের আলাদা করে এনআইসিইউ আছে এবং তার সঙ্গে ওয়ান বার ফটোথেরাপি সবসময় আছে।
Report, G Live News.